এখন যদি বৃষ্টি হয় আপনারা কোথায় গিয়ে দাঁড়াবেন?
আমরা বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাবেন?
হুম, কি করব, অর্ধেক একটা মরা রেখে দিয়ে চলে গেছে।
মৃতদেহ ফেলে দিয়ে চলে যাবেন? নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি একটা শ্মশানের ভিডিও নিয়ে। আপনারা তো শ্মশানের ভিডিও দেখতে ভালোবাসেন, সেই কারণে বলছি আজকে কিন্তু আমরা এসেছি চাকদহ। তো চাকদহতে দুটো শ্মশান আছে, একটি ইলেকট্রিক চুল্লি এবং একটি কাঠের চুল্লি। আমরা যে চুল্লিটায় দাঁড়িয়ে আছি এটা কাঠের চুল্লি, কিন্তু গঙ্গার সাইডে, জায়গার নাম হচ্ছে রানীনগর ঘাট। তো এই শ্মশানের কি পরিস্থিতি আছে আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে কাঠের চুল্লি যেখানে মৃতদেহকে দাহ করা হয় কি পরিস্থিতির মধ্যে আছে এই শ্মশানটা। তো শ্মশানের এই যে জায়গাটা দেখেই বুঝতে পারছেন চাকদার মতো একটা পৌরসভা এলাকার যে এই শ্মশানটা কি পরিস্থিতির মধ্যে আছে, সেটা আপনাদেরকে পুরো শ্মশানের চত্বরটা, শ্মশানের ভিতরে কোথায় কি আছে নিখুঁতভাবে দেখাবো আজকে এই চাকদার রানীনগর ঘাটের শ্মশানটা। চলুন, দেখতে পাচ্ছেন শ্মশান মাত্রই একটি বটগাছ, অশ্বত্থ গাছ, এখানে কিন্তু বটগাছ একটাই আছে। আর এই সাইডে পুরো মানে দেখতে পাচ্ছেন হিন্দিতে যেটা বলে কিচার, মানে কাদা ভর্তি হয়ে আছে, জল জমে গিয়েছিল। আর এই সাইড দিয়ে প্রচুর মূর্তি আছে, সব মূর্তিগুলো ভেঙে গেছে। এইবার আমরা শ্মশানের দিকে যাব, সেখানে কি আছে দেখবো, আসুন। এই হচ্ছে চাকদার শ্মশানে ঢোকার রাস্তা, আর ঢুকেই পাবেন এখানে একটি কালী মন্দির। কিন্তু কালী মন্দিরে প্রথমে ঢুকেই দেখছি মা কিন্তু নেই এই মন্দিরটাতে। কেন নেই একটুখানি শুনবো, জাস্ট এখানে আমি শুনবো যে এই দাদাটির মুখ থেকে কালী মন্দির আছে, কালী মন্দিরে মা কালী নেই কেন?
সামনে গঙ্গা, গঙ্গাও ব্যস্ত থাকে, সারা জীবন জল দেয়।
আচ্ছা,
আমাদের এই জায়গাটা সম্পূর্ণ ঠাকুর আছে, তাকিয়ে দেখো।
এই মন্দিরে ঠাকুর নেই কেন?
ঠাকুরটা রাখা যায় না, জলটা বেড়ে যায়।
কখনো কি মূর্তি ছিল এখানে?
মুক্ত এখানে সারা বছর বছর থাকে, বছর বছর দিয়ে দিয়ে দেওয়া হয়, কারণ জল পড়ে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে সব সময় এই শ্মশানে এইখানে মূর্তিটা থাকে না, মানে প্রত্যেক বছর পুজো হয়, পুজোর পরে গঙ্গায় দিয়ে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, গঙ্গায় দেওয়া হয়, রাখার জায়গা পাওয়া যায় না, জল।
ধন্যবাদ, বাস, অনেক ধন্যবাদ আপনাকে। তার মানে কি এই শ্মশানে কি শ্মশানকালী রক্ষাকালী কিছু নেই? আছে, শ্মশানের ভিতরে গেলে কিন্তু দেখতে পাবো মূর্তি একটি আছে, আমি শুনেছি। এইবার আপনাদেরকে দেখাবো এই সাইড দিয়ে শ্মশান আছে, শ্মশানের ভিতরে গিয়ে কি পরিস্থিতি শ্মশানের ভিতরে সেটাই আপনাদেরকে দেখাবো, আসুন। শ্মশানের এই রাস্তায় আপনার চলে যাচ্ছে গঙ্গা, বেশি দূরে নয়, সম্ভবত 100 মিটার। গঙ্গায় আপনাদেরকে নিয়ে যাব। তার আগে শ্মশানের ভিতরে যেখানে চিতাটা আছে, শ্মশানের চিতা, যে আজকে কিন্তু মৃতদেহ দাও দাও করে জ্বলছে, আপনাদেরকে কিন্তু দেখাবো। সেই ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আর তার আগে কিন্তু এই শ্মশানে ঢোকার আগে এখানে কিন্তু একটি বিশ্রামাগার আছে। সে বিশ্রামগার যেটা, ওটার পরিস্থিতি কিন্তু প্রচন্ড খারাপ দেখতে পাচ্ছি আমরা। এখানে যে মানুষ বিশ্রাম নেবে, নেওয়ার মতো নেই। এখানে যদি এক্ষুনি বৃষ্টি আসে ছেড়ে পালাতে হবে। মানে মৃতদেহকে দাহ করতে যারা এসে এরকম পরিস্থিতির মধ্যে পড়বে, এরা কিন্তু ভাবতে পারে না। দেখুন বিশ্রামগারটা পুরো ভেঙে চুরে গেছে, কিন্তু চারি সাইডে কিন্তু খোল করতাল নিয়ে কিন্তু সব ছবিগুলো কিন্তু খুব দারুণ করে রেখেছে একদম। আজকে কিন্তু ইনারা কিন্তু মৃতদেহ দাহ করতে এসে এখানে বিশ্রাম নিচ্ছে। তো ইনাদের মুখ থেকে আমি একটু যা শুনবো, তো এই দিদিদের মুখ থেকে শুনবো কি পরিস্থিতিতে আছে এই শ্মশানটা। তো এখন যদি বৃষ্টি হয় আপনারা কোথায় গিয়ে দাঁড়াবেন?
আমরা বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাবেন?
হুম, কি করব, অর্ধেক একটা মরা রেখে দিয়ে চলে গেছে, সেরকম আমরাও যেতে হবে।
মৃতদেহ ফেলে দিয়ে চলে যাবেন? দেখুন এই পরিস্থিতিটা দেখুন এই শ্মশানের। বলছে যে মৃতদেহ ছেড়ে দিয়ে যেতে হবে, কিছু করার নেই, ভিজে তো রোগ বাগ তৈরি করা যাবে না দেহতে, তাই তো? দিদি আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি চাকদে।
চাকদায়।
হুম,
মানে আপনাদের মৃতদেহ নিয়ে এসেছেন আজকে দাহ করতে।
হ্যাঁ, চাকদা। হুম,
ঈশাননগর। কোথায়?
ঈশান, চাকদা ঈশান।
ঈশাননগর।
ঈশাননগর, চাকদা ঈশাননগর।
হুম।
বেশ, অনেক ধন্যবাদ। দিদিদের মুখ থেকে কথা শুনে একটু ভালো লাগলো। কিন্তু শ্মশানের পরিস্থিতি কিন্তু খুব খারাপ শুনতে পাচ্ছি। শ্মশানের ভিতরটা গিয়ে আপনাদেরকে দেখাবো, আসুন। তো আপনাদেরকে বলেছিলাম শ্মশানে কিন্তু শ্মশানকালী থাকবেই, তো এখানে কিন্তু মা শ্মশানকালী আছে। দেখুন শ্মশানকালী কিন্তু আছে। যে শ্মশানকালী আমরা দেখে থাকি শ্মশানে থাকে, তার পাশে ডাকিনী যোগিনী, আর এই সাইডে এটা কি শ্মশানকালীর সাইডে কিন্তু তারা মা আছে। আর শ্মশানকালীর পাশে দুই সাইডে দেখুন ডাকিনী যোগিনী আছে। সামনে একটু হোমযজ্ঞ করার একটা স্থান তৈরি করা আছে মায়ের সামনে। মায়ের মূর্তি যারা দর্শন করছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আসুন এবার দেখব চিতায় যাওয়ার আগে কিন্তু অনেক কিছুই দেখালাম। আর এইখানে দেখুন একটি শিবলিঙ্গ তৈরি করা আছে, একটি খুব সুন্দর করে জায়গাটা করা আছে, দেখুন খুব ভালো লাগবে। এবারে কিন্তু লাস্ট আপনাদেরকে চিতার এইখানে যাব, ফোকাস। এবারে কিন্তু আপনার চিতার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন চিতার এখানে মৃতদেহ দাহ করা হচ্ছে, সবকিছু দেখাবো। আর এখানে কি পরিস্থিতি আছে, এখানকার যারা মৃতদেহকে স্থানীয় বাসিন্দা দাহ করতে এসছে তাদের মুখ থেকে শুনে আপনাদেরকে সব দেখাবো ডাইরেক্ট। চিতায় কিন্তু মরাদেহ দাও দাও করে চলছে। তার আগে দেখুন চিতার চারি সাইডে কিন্তু নোংরাই নোংরা। শুনেছি নাকি এখানে লোক যে আছে তার নাকি মুদিখানার দোকান আছে, সে নাকি 200 টাকা নেয় প্রত্যেকটা মৃতদেহ দাহ করার জন্য।
তোমার মানে গণেশের পাশে ওখানে একটা খুঁটি পুঁতলে ভালো হয়, তাহলে হাওয়াটা লাগে।
আর এখানে কিন্তু মৃতদেহ জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে নোংরাই নোংরা।
এগুলো দিয়ে দিতে হবে, ওই হাওয়াটাতেই আসবে।
প্রথমেই বললাম প্রচন্ড নোংরা, এই এত বড় শ্মশানটা প্রচন্ড নোংরা। ইনার মুখ থেকে শুনবো কাকে দাহ করা হচ্ছে। তো আপনাকে আমি জিজ্ঞাসা করছি, যিনাকে দাহ করা হচ্ছে উনি আপনার কে হন?
কি হয় আপনার?
আমার জেঠিমা হয়।
যে
ডকুমেন্ট জমা নেওয়া, যেখান থেকে নিয়ে নিয়েছে টাকা, যা নেওয়া জমা নিয়ে নিয়েছে।
মানে ওই ইলেকট্রিক চুল্লির ওখানে?
হ্যাঁ, ইলেকট্রিক চুল্লির আগে এখানেই ঘাটের এখানে আসার আগে ঢুকতে ওখানে ওদের আছে, ওখানেই সব ব্যবস্থা হয়েছে, টাকা পয়সা সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হুম
একজনকে পাঠিয়েছিল, সে কোনো মতে কাজ করে বেরিয়ে গেছে, বাদ বাকি সব গ্রামের লোকজন, পরিবারের লোকজন সব নিজেরাই দাহ করছে।
হ্যাঁ, ওরা কাজ করে যাচ্ছে, সবকিছু করে যাচ্ছে, কথাটা বুঝবা, সবকিছু কাজ করছে, গর্ত ফর্ত কাটিয়ে গেছে, সবকিছু পরিষ্কার করে গেছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই কাজটা হচ্ছে ওনাদের।
হুম
আমরা যে কাজটা আমরা শ্মশানে করি সেই কাজটা আমরা, এই কাজটা হচ্ছে আমাদের পুরানো কাজটা আছে, ওরা
হ্যাঁ।
এবার জনগণ, বাড়ির জনগণ সবাই পুরো ব্যাস।
এখানে ঘাট আছে এখানে।
দেখুন, স্থানীয় বাসিন্দারা রেগে থাকবে না কেন? শ্মশানটার পরিস্থিতি দেখেন, যেখানে মৃতদেহকে দাহ করা হচ্ছে সেখানে দেখুন টিনগুলোর অবস্থা দেখুন, পুরো ঝাঁঝরা হয়ে আছে। এখানে যে একটা মৃতদেহ দাহ করবে, একটা মানুষ যে দাঁড়াবে, সেরকম কিন্তু পরিস্থিতি নেই। আর শ্মশানের চত্বরটা দেখুন কি হারে নোংরা করা আছে, কেউ তো কখনো পরিষ্কার করে না। আমার মনে হয় না, আমি এতগুলো শ্মশান ঘুরেছি, আজকে যে শ্মশানটা এই রানীনগর চাকদহতে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো দেখুন চারিচত্বর এত নোংরাহি নোংরা, মানে এত নোংরার কথা বলে শেষ করা যাবে না। আর টিনগুলো দেখুন কিভাবে ঝাঁঝরা হয়ে গেছে, কি বলবো আপনাদেরকে, খুব দুঃখের বিষয়। এইখানে যারা স্থানীয় বাসিন্দারা এখানে মৃতদেহকে দাহ করতে আসে, খুব কষ্টকর। আর বর্ষাকালে তো এদের নাজেহাল হতে হয় একটা মৃতদেহ দাহ করতে গেলে। দেখুন চারিদিকে একটা মানুষ যে দাঁড়াবে, সব দিকে দেখুন সব প্রচন্ড পরিমাণে একদম নোংরা। মানে এখানে একটা মূর্তি রাখা আছে, একটা গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু আবার টিন ফুঁড়ে উঠেছে, সে গাছটাও কিন্তু এখানটা মানে একটা যে পরিস্থিতি এতই খারাপ।
আর ও পয়সা নিয়ে মোটামুটি খালাস।
দেখুন টিনটা কিন্তু পুরো এখানে একটা টিনই নেই।
চারিদিকে জল ভরছে।
আমাদের কারেন্টের পল্লী ছিল, কারেন্টের প্রয়োজন হতো।
একটা মুদ্রা যদি আমরা এসে পড়াই বা জল যদি পড়ে তাহলে কি করে মুদ্রাটা করবে?
এটা ইদানিং কয়দিন ধরে আছে, এটা ইদানিং কয়েক বছর ভালো ছিল, কিন্তু ওখানে আমরা সাহায্য পেতাম। এখানে বর্ষা নেমে গেছে, এটা হচ্ছে, কিন্তু এটা ঠিক করা আমাদের প্রয়োজন আছে তো।
হ্যাঁ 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 না, কোন সময়।
হ্যাঁ, ওটাই তো, ওটাই বলছি যে আপনারা যদি কথা না বলেন পঞ্চায়েতের সঙ্গে, সেটা কিভাবে পঞ্চায়েত কিভাবে জানবে? পঞ্চায়েত তো আসবে না এখানে।
সেটা ভাবতে হবে যে কি করে করতে হবে। আমরা তো চেষ্টা করব, কি করে চেষ্টায় যাব, একটু জানতে হবে আমাদের।
হ্যাঁ
কিন্তু এভাবে তো পুরনো যাবে না তো, সব দিকে জল।
না, ওইটা তো বলছি যে ওই জায়গাটা দেখেন, ওই জায়গাটা টিনটা পুরো ফাঁকা রয়েছে।
হ্যাঁ।
না না দাদা, পঞ্চায়েতে তোমার ওই প্রধানে জানে তো তোমার এখানে কতগুলো চুল্লি আছে?
যদি বৃষ্টি হয়, পুরো ফাঁকা, বৃষ্টি হয় তাহলে পুরানো যাবে
দেখো,
পুরো ওই টিনটা ফাঁকা।
না।
হ্যাঁ, ওইটাই তো বলছি যে ওই
পুরা
যদি জেনে থাকে তোমার এই যে চাকদা, হ্যাঁ
পঞ্চায়েতকে
তা দেখতে পাচ্ছেন
সবাই, হ্যাঁ
ফোন করলে কোনো টাকা লাগে না, কোনো
আপনারা এখানে এই শ্মশানটার
সে লাগে না, কিন্তু
টাকা লাগবে না।
পরিস্থিতি কিন্তু খুবই খারাপ চলছে, সেটা নিয়ে
কমপ্লেনটা জানাবে কোথায়, কার কাছে,
পঞ্চায়েতে জানাবো, এটা পঞ্চায়েতের আন্ডারে পড়ে।
কিন্তু এখানে আলোচনা চলছে একটা। মানে এই শ্মশানটা দেখলেন মানে অনেকটা ভেঙে চলে গিয়েছে, মৃতদেহকে
মানে সেই হিসেবে আমাদেরকে যদি কোনো একটা কাগজ ইস্যু করা যায় কি একটা
পঞ্চায়েতে এখানে কোনো
দাহ করতে খুব
দেওয়া যায়, তাহলে
সাহায্য মনে হয় পাওয়া যাচ্ছে না।
কষ্ট হচ্ছে।
তো আমরা নিতে পারি।
দেখতে পাচ্ছেন এখন একটা দাহ হচ্ছে বর্ষাকালের দিনে।
যদি এই পঞ্চায়েতের সাহায্য পেতো না, এটা আমাদের খুব সুন্দর হয়ে যেত পঞ্চায়েতের ভেতরে।
তো সবাই এখানে আসছে যারা দাহ করতে, তিনাদের মুখ থেকে সব কথাগুলো শুনতে পাচ্ছেন আপনারা।
কিন্তু সেই চাকদা থেকেও এখানে পঞ্চায়েতকে সেই সাহায্য দিচ্ছে না।
মানে খুবই কষ্টকর হচ্ছে এখানে একটা মৃতদেহকে দাহ করতে।
পৌরসভা না ওখানে, ওটা ওদের পঞ্চায়েতে, কিন্তু এটা পঞ্চায়েতে,
এই যে আমরা এসেছি আজকে চাকদাহ কালীনগর, জায়গাটার নাম হচ্ছে কালীনগর, সাইডে গঙ্গা আছে, রানীনগর,
হ্যাঁ এটা পঞ্চায়েতের ভেতরে।
পঞ্চায়েতকে জানাতে হবে যে এখানে যে যেটা হয়েছে রয়েছে কাঠের মৃতদেহ, তো সেটা আপনারা কয়েকজন মিলে না,
সরি রানীনগর এসেছি আমরা। তো জায়গাটা কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। তো আমরা আরো শুনবো কি কি বলছে, একটু আপনারা শোনেন। এখানকারেরই যারা পাবলিক আছে আর কি, যারা গ্রাম থেকে আজকে মৃতদেহটাকে নিয়ে এসছে, তারা কি বলছে তাদের মুখ থেকে একটু ভালো করে শুনে নেবো।
এভাবে জানানো যাবে, পরবর্তী আসবে সবাই এইভাবে কথা বলবে, কিন্তু পঞ্চায়েত সাহায্য করতে হবে, এটা আমাদের কাছে প্রয়োজন।
ঠিক আছে, এখানে কোনো পরিষ্কার নেই, নিজেরাই পরিষ্কার করে এই যে চুল্লিটা জ্বালিয়েছি, তাহলে আমাদের একটা খাটনি হলো, তাহলে এখানে আমাদের কি ইয়ে হলো, এটাই আমি বলতে চাই।
না কিছু কথা বলবে আমাদের গুরুদেব।
ঠিক আছে, আর কিছু না।
আপনারা এখানে এসে পরিষ্কার করে পরিষ্কার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে আমরা চুল্লিটা সাজিয়েছি।
তো আমি জানতে চাইবো আপনার নামটা কি, কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, অশোক রায়, চাকদা ইছানগর।
চাকদা ইচ্ছানগর।
ইছানগর, হ্যাঁ,
এখান থেকে কতটা দূর আপনার বাড়ি?
চাকদা থেকে কয়েক 2 কিলোমিটার হবে।
10 কিলোমিটার। ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে তাহলে
চলো কথা বলে।
আবার দেখো এখানে করেছি, আবার 200 টাকা দিয়ে তারপরে ওই পোড়াতে হচ্ছে, 200 টাকা খরচা করে।
আচ্ছা, এই 200 টাকাটা কাকে দিতে হয়েছে?
যে এখানে আছে সে তাকে দিচ্ছি,
ওটা পঞ্চায়েত থেকে আছে উনি, পৌরসভা?
কে আছে না আছে ওটা আমি জানি না।
মানে এখানকার ডোম যে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডোম যে থাকে তাকে আমি 200 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চিতা তো দেখলেন, পরিস্থিতি খুব খারাপ। আর এই রানীনগর ঘাটের এখানে যারা মানে আপনার এখানকারের স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের মুখ থেকে শুনলেন কি পরিস্থিতি। একটা শ্মশানে মৃতদেহ নিয়ে এসে দাহ করতে গেলে তাদের কত কষ্ট হয় এই বর্ষাকালের দিনে, সবকিছু শুনলেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে শ্মশানের পরিস্থিতি, চাকদার মতন জায়গায় যদি শ্মশানের পরিস্থিতি এমন কি হয়। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে গঙ্গা কোথায় আছে, এই শ্মশানের গঙ্গা। আমি কিন্তু এখন গঙ্গার সাইডে দাঁড়িয়ে আছি। তো খুব দুঃখের বিষয়, এখন বর্ষাকাল চলছে, গঙ্গার জল কিন্তু এখানে চলে এসেছে। আর গঙ্গাটাকে পুরো দেখাতে পাচ্ছি না, কারণ কুশো ঘাসে ভর্তি হয়ে গেছে, যে চর পড়ে গেছে, গঙ্গা যে চর পড়ে যায় সাইড দিয়ে, সেই চর পড়ে গেছে দেখতে পাচ্ছেন। এই চর পড়াতে গঙ্গাটা কিন্তু ভাগাভাগি হয়ে গেছে। এখান দিয়ে একটা গঙ্গা বইছে, আর আদি গঙ্গা একটু দূরে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। এমন ভিডিও যারা দেখতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে। ততক্ষণ আমি বাই।